এইটাকে কি গেম বলা হয় আপনারাই বলুন। যখন আমি আমার ছোট ভাইয়ের সাথে খেলি, এই যে লাড্ডু, এই যে আমার ছোট ভাই, ও এখনো ফ্যান পরে নাই, এর জন্য ওকে ফুল দেখাচ্ছি না। তো এইখানে হলো সব, আবার ভাইঙ্গা ফেলছো। আমি যতবার এই বাড়িটা বানাই ততবার এই বাড়িটা ভেঙে ফেলে আমার ভাই। আর আর ধরবা না, ধরবা না। এই যে তুমি এইটা ধরে তুমি বারবার এটা ভাঙো কেন? বলো বলো, এটা ভাঙো কেন? ওর নেংটা, ওর পুরাটা দেখানো যাবে না।
ও তোমার ভিডিও করতেছে?
হ্যাঁ, ভিডিও করতেছি। ও আমার বাড়ি ঘর সব ভাঙ্গা ফেলে। কত সুন্দর একটা বাড়ি বানাইছি। এই লাড্ডু। বাজে 1:40, আর এখন আমি ফ্রেঞ্চ ফ্রাই ভেজে খাচ্ছি। মানে কত কিছু খেতে ইচ্ছা করে আমার, তাই না? রাত হলে, শুধু আমার না, অনেকেই রাত হলে অনেক কিছুই খেতে ইচ্ছা করে। যাই হোক, ফ্রেঞ্চ ফ্রাই ভেজে খাবো। আর হলো এই যে একবার খাওয়াও হয়ে গেছে, আরেকবার ভাবতেছি। ফ্রাই বানানো শেষ। এখন আমি এটাকে চটপটির মশলা দিব। আপনারা দিলে চাট মশলা দিতে পারেন। তারপর এটা মাখাইতে হবে, বাট আমার সময় নেই। যাই হোক, আমি এভাবে নিয়ে জাস্ট ইয়ামি। অনেক মজা। তো এখন রাত্রে 2টা বাজে, এখন আমরা সবাই মিলে ফ্রেঞ্চ ফ্রাই খাবো। তো দেখি আর কয়েকটা ভিডিও বানিয়ে অ্যাড করে তারপর ছাড়বো। তো সামনে কি কি ভিডিও অ্যাড করব দেখতে থাকো। কফি খাচ্ছি, এটা হলো ব্ল্যাক কফি। আর একটা মুভি দেখতেছি, I mean এটা হলো একটা সিরিজ পাকিস্তানের। এই নাটকটা কে কে দেখছো তোমরা কমেন্ট করে আমাকে জানাবা। যাই হোক, আর এটা হলো আমার হলো ব্ল্যাক কফি, সেটা নাকি ওজনের জন্য খুবই কাজ করে। যারা নাকি ওজন কমাতে চাও তারা শুধু ব্ল্যাক কফি খাবা, শুধু চিনি ছাড়া। চিনি দেওয়া ব্ল্যাক কফি খাওয়া যাবে না। তো একবার খেতে পারলেই হবে। তো এটা হলো তোমাদের জন্য ডায়েটের ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম, তোমরা চাইলে এটা অবলম্বন করতে পারো, এটা তোমাদের বিষয়। তবে এই কফিটা খেতে আমার ভালো লাগে চিনি ছাড়াই।
তোমার নাম কি লাড্ডু? আর এটা খায় না, এটা খায় না, পচা। ওই এই বলো তো, আর টা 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 টা। এই যে আমি যাইগা, টাটা। চলে যাব, চলে যাব কিন্তু। কোথায়? বিদেশে। এই যা। আমি তাহলে এই যে ভিডিও অফ করে দিলাম, ভিডিও অফ করে দিব। ওকে, ভিডিও অফ করে দিলাম। সবাইকে বলো আল্লাহ হাফেজ, বলো আল্লাহ হাফেজ।